কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনে শুরু হল সিধু কানহু গোল্ড কাপ প্রতিযোগিতা। সজল দাশগুপ্ত, শিলিগুড়ি, ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল ফর স্কুল গেমস এন্ড স্পোর্টস এর উদ্যোগে আজ থেকে শিলিগুড়িতে শুরু হল সিধু কানহু গোল্ডকাপ ফুটবল প্রতিযোগিতা। আজ থেকে এই প্রতিযোগিতা শুরু হল কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। এবার এই প্রথম হচ্ছে এই প্রতিযোগিতা। আর ছিল এই প্রতিযোগিতার উদ্বোধন। এদিন তিনটি খেলা অনুষ্ঠিত হয়েছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। এই প্রতিযোগিতার বাকি খেলাগুলি অনুষ্ঠিত হবে তরাই তারাপদ হাই স্কুলের মাঠে। বিভিন্ন দলগুলি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিযোগিতার শুভ উদ্বোধন হয়। শুভ উদ্বোধন মুহূর্তে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, ডেপুটি মায়ের রঞ্জন সরকার, এছাড়া আরও বিশিষ্টজনেরা। প্রতিযোগিতার প্রথম দিনের জমজমাট ফুটবল খেলা অনুষ্ঠিত হয়।